শিশু পার্ক মানিকছড়ি, এখানে শিশু পার্ক আছে বলে যাইতাছি এখন। শিশু পার্ক আমরা শিশু, হ্যাঁ? Nga kheji? আরে শিশু পার্ক, মানিকছড়ি শিশু পার্কে আসছি এখন আমরা শিশু। ও, pangbo bia, pangbo bia. Ei, lete, lete, rote, lete, rote, lete. Bellu. Chau hole gu.
বাবা না বা, তুলা লেতে না পুপু।
পুপু। এখন বসেছিলাম, দেখতে পাচ্ছেন এখানে ছেলেরা বসে আছে, এখানে মহিলারা, আরও কয়েকজন ছিল। আমরা দুইজন এখানে বসেছিলাম ছোট বোনের সাথে, ওইদিকে চলে গেছে। আমাদেরকে সবাই তাকাইতেছিল। অফিস, মানিকছড়ি উপজেলা। Jaga la hole. Jaga la hole. Sri doya. Sri doya, সামনে, সামনে। Leng jaga kong le. Iti ong pheno. Thu cha ho le lia ta. Thu. Thu Roth. Roth Jatra. Roth Jatra ye. Do. উপজেলা নির্বাহী অফিস, মানিকছড়ি উপজেলা। শিশু পার্ক, মানিকছড়ি, এখানে শিশু পার্ক আছে বলে যাইতাছি এখন। যারে শিশু পার্ক। শিশু পার্কে, শিশু শিশু পার্ক। এখানে বলে শিশু পার্ক, এই চায়া, শিশু পার্ক, হ্যাঁ? <laughs> Kagra, dothu dahi hobe. <laughs> Tho, thogara woni pho. Thogara woni pho. Ithe, the ya, thufu, wong le de. Hunda inda sla kena? Inda sla kena hunda? Ha?
শিশু পার্কে, <laughs> শিশু পার্ক ngo chabi hala tere go. <laughs> আমরা শিশু, হ্যাঁ? Nga kheji? আরে শিশু পার্ক, মানিকছড়ি শিশু পার্কে আসছি এখন আমরা শিশু। ও, 5 টাকা, এই nga pime? Nga pime na? হ্যাঁ? O, pangbo bia, pangbo bia. Pangbo bia, ba. Tui Hindu ma Roth Jatra, Roth nga ne. Tui Roth Jatra tui lema, lema nga. Naro sham rang el. Hey, lete, lete, roti lete, roti lete. Bellu. Chau hole gu.
Baba na ba, sula lete na pupu.
Pupu. শিশু পার্ক, মানিকছড়ি শিশু পার্ক। আমরা শিশু আসলাম। এই গুলুমুলু, গুলুমুলু, গুলুমুলু। Te ifu pla, ifu te ifu pla ye. Te yula. Ya nga kre te. Oh. Hei, kya? <laughs> Chalo, chalo. ওকে নে এখানে। ছোট বড় সবাই 5 টাকা। শিশু পার্কে 5 টাকা আর খাগড়াছড়ি ওখানে 10 টাকা। আমি মানিকছড়ি আসছি, ও আমাকে চা খাওয়াইছে, এখন গেটে টাকা ও দিছে। Nga kheji ya. Ngono ma chebe. Chage, chage.
এমন টাঙ্গের মনে হয় যেন
শিশু পার্ক, শিশু পার্ক। অবস্থা একদম খারাপ। শিশু পার্ক। মানিকছড়ি শিশু পার্ক ঢুকতে 5 টাকা প্রতিজন, ছোট হোক বড় হোক, 5 টাকা।
Thoire bete ma. মানিকছড়ি শিশু পার্কে আসছি, এতক্ষণ বসেছিলাম, দেখতে পাচ্ছি এখানে ছেলেরা বসে আছে, এখানে মহিলারা, আরও কয়েকজন ছিল। আমরা দুইজন এখানে বসেছিলাম ছোট বোনের সাথে, ওইদিকে চলে গেছে। আমাদেরকে সবাই তাকাইতেছিল। আমি ক্যামেরাটা এখন অন করছি, এখন চলে যাব। সন্ধ্যা হইতেছে, এখন চলে যাব বাসায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিশু পার্ক। ঢুকছি শিশু পার্কে, ঢুকতে 5 টাকা, প্রতিজনে 5 টাকা, ছোট হোক বড় হোক 5 টাকা। ঢুকলাম। উফ, যাওয়া যাক এখন। বাইকটাকে পিছনে রাখছি, চলে যাব এখন। বাইকটাকে ক্যামেরা অন করি নাই, এখন অন করতেছি। এখানে তো অনেক মেয়েরা আছে। লে, লে। ঘুরতেছে সবাই। শিশু পার্ক, এটা হচ্ছে মানিকছড়ি শিশু পার্ক। বিকালের টাইমে বড় ছোট সবাই ঘুরতেছে। শান্তশিষ্ট একটা প্লেস। এই লেফি, লেফি, লেফি। Le, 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 le. Tata pilohi, tata pilohi, tata pilohi. <laughs> Tata pilo, tata. Le. শিশু পার্ক, মানিকছড়ি উপজেলা শিশু পার্ক। ও, শুভ উদ্বোধন করলেন কুজেন্দ্রলাল ত্রিপুরা এমপি, এখন হচ্ছে মন্ত্রী। ওই। এদিকে প্রতিজন 5 টাকা, হ্যাঁ? সেই বাইকটাকে উপরে রাখছি। বাইক। ও, শিশু পার্কে ঢুকছি, কতক্ষণ বসলাম।
Jara halgu.